2024-এর জুলাইয়ে বাংলাদেশে যে কয়টি উজ্জ্বল নক্ষত্র এসেছে তার মধ্যে শরীফ ওসমান হাদি অন্যতম। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যার উচ্চকিত কণ্ঠ খুব সহজেই নজর কেড়েছে সাধারণ মানুষের। অল্প সময়ের মধ্যেই তার নাম পুরো দেশের আনাচে কোনাচে ছড়িয়ে পড়ে। তার ক্ষুরধার যুক্তি দিয়ে উপস্থাপন করা বক্তব্য, তীব্র দেশপ্রেম, জাতীয়তাবাদী চেতনা এবং দেশের স্বার্থে সুতীব্র ভারতবিরোধী অবস্থান দেশের ভিতরে তাকে যতটাই জনপ্রিয় করে তুলুক না কেন, সীমান্তের ওপারে রাষ্ট্রযন্ত্রের চোখে তাকে হুমকি হিসাবে গড়ে তুলেছিল, একথা অনায়াসেই বলা যায়। 2024-এর 5ই অগাস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকেই হাদি এবং হাদির মতো আরও অনেকেই নানানমুখী হুমকির মধ্যে পড়েছেন। বিষয়টি হাদি উল্লেখ করেন তার সাম্প্রতিক পোস্টেও। গুলিবিদ্ধ হওয়ার আগে থেকেই হত্যার হুমকি পাচ্ছিলেন তিনি। নভেম্বরে 30টির বেশি বিদেশি নাম্বার থেকে হুমকি পাওয়ার কথা উল্লেখ করে তিনি ফেসবুকে একটি পোস্টও দিয়েছিলেন। গত 13ই নভেম্বর গভীর রাতে দেওয়া এক পোস্টে শরীফ ওসমান হাদি সরাসরি আওয়ামী লীগকে দায়ী করে লিখেছিলেন, গত 3 ঘন্টায় আমার নাম্বারে লীগের খুনিরা অন্তত 30টি বিদেশি নাম্বার থেকে কল ও টেক্সট করেছে, যার সামারি হল, আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে। তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। 17 তারিখ খুনি হাসিনার রায় হবে। 1400 শহীদের রক্তের ঋণ মেটাতে কেবল আমার বাড়িঘর না, যদি আমাকেও জ্বালিয়ে দেওয়া হয়, ইনসাফের এই লড়াইয়ে আমি এক চুলও নড়ব না ইনশাল্লাহ। এক আবরারকে হত্যার মধ্য দিয়ে হাজারো আবরার জন্মেছে এদেশে। এক হাদিকে হত্যা করলে তৌহিদের এই জমিনে আল্লাহ লক্ষ হাদি তৈরি করে দেবেন। স্বাধীনতার এই ক্রুদ্ধ স্বরকে কখনোই রুদ্ধ করা যাবে না। লড়াইয়ের ময়দানে আমি আমার আল্লাহর কাছে আরও সাহস ও শক্তি চাই। আরশওয়ালার কাছে আমি হাসি মুখে শহীদ মৃত্যু চাই। আমার পরিবার ও আমার কলিজার সহযোদ্ধাদেরকে আল্লাহ তাআলার কুদরতি কদমে স্পর্ধ করলাম। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের লড়াই চলবে। হাসবি আল্লাহ। হাদি নিজে, হাদির দর্শন, হাদির বক্তব্যে খুব সহজেই তাকে আওয়ামীপন্থীদের টার্গেটে পরিণত করেছে। আজ দুপুরে হাদি গুলিবদ্ধ হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ভেসে গেছে। এ হামলার পিছে কারা জড়িত তা নিয়ে নানানমুখী বিশ্লেষণে যে বিশ্লেষণ থেকে স্পষ্ট হয়ে যায়, এতদিন পর্যন্ত ভারত থেকে যে বিভিন্ন হুমকি আসছিল ফোনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, তার বাস্তবায়ন শুরু হয়েছে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বিকেল 4টায় দেওয়া তার এক ফেসবুক পোস্টে বলেন, গণহত্যার দায়ে কনভিক্ট হাসিনা ভারতে বসে একের পর এক খুনের হুমকি দিচ্ছিল গত কিছুদিন ধরেই। আর আজকে গুলিবদ্ধ হল ওসমান হাদি। এর আগে হাদি বহুবার ভারতীয় বিভিন্ন নম্বর থেকে খুনের হুমকি পেয়েছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আরও বলেন, আমরা এখনো নিশ্চিত জানি না কে বা কারা এটি ঘটিয়েছে। যারাই ঘটাক, এটার মূল্য তাদের দিতেই হবে।
গেট ওয়েল সুন হাদি, গোটা দেশ তোমার সুস্থতার প্রার্থনায়। ওরা জানে না বিপ্লবীদের শেষ করা যায় না। আল জাজিরার অনুসন্ধানে সাংবাদিক জুলকারনাইন সায়েদ তার ফেসবুক পেজে লেখেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে অন্তত ৮০ জন সুব্রত বাইনের মতো আততায়ীকে দেশের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ করিয়েছে। আন্ডারওয়ার্ল্ড কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলের চরমপন্থী গ্রুপ এক হয়ে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন প্রার্থী ও কেন্দ্রীয় নেতা এলাকার জনপ্রিয় ব্যক্তিদের টার্গেট করে হত্যা ও সহিংসতার ঘটনা ঘটানোর পরিকল্পনা চূড়ান্ত করছে। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আরও বলেন, পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি সুব্রত বয়ানের হ্যান্ডেলার ছিলেন, জামিনে থাকা পিচ্চি হেলাল ও চরমপন্থী গ্রুপ গণমুক্তি ফৌজের প্রধান মুকুল সম্প্রতি টেলিফোন কনফারেন্সের মাধ্যমে এসব বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছে। সাই লেখেন, সুব্রত বয়ান কারাগার থেকে তার মেয়ের মোবাইলে ফোন দিয়ে কনফারেন্স করে পিচ্চি হেলাল ও ভারতের পশ্চিমবঙ্গে পলাতক মুকুলের সাথে কথা বলেছে। পরবর্তীতে সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিতু, নেপালে পলাতক বিডিআর মামলার আসামি লেদার লিটন, পিচ্চি হেলাল মুকুল, বাড্ডার বড় সাইদ ও দীপুর সঙ্গে কথা বলিয়ে দেয়। তিনি বলেন, নির্বাচন বানচাল এবং দেশকে চরম অস্থিতিশীল করতে বিশেষ গোষ্ঠী সর্বোচ্চ চেষ্টা করে যাবে। একাবদ্ধ থেকে এদের মোকাবেলা করাই একমাত্র উপায়। অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম আজীবন চলবে। আবরার ফাহাদ থেকে ওসমান হাদি সবাই এক সংগ্রামের সাথী। খোদা তালার কাছে প্রার্থনা করি যেন শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসে। ইনকেলাব জিন্দাবাদ। এক ফেসবুক ব্যবহারকারী হাদি ভাই জুলাইয়ে আমাদের রাজপথের সহযোদ্ধা। অগস্ট 2024-এর পর থেকে নানান হুমকির মধ্যে দিয়ে উনি গেছেন। যে শক্তি হাদি ভাইয়ের হত্যা চেষ্টার সাথে জড়িত তাদের শেষ পরিণতি আমরা দেখে নেব ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবের সন্তানদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি সবসময়। আল্লাহর কাছে লাখো কোটি প্রার্থনা, আল্লাহ তুমি আমাদের ভাইকে রক্ষা করো, আমাদের হাতকে শক্তিশালী করো। উল্লেখ্য, আজ জুমার নামাজের পর বেলা 2টা 25 মিনিটে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় হাদির উপর হামলার ঘটনা ঘটে। ডিএমপির জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, মোটরসাইকেলে আসা হামলাকারী হাদিকে গুলি করে পালিয়ে যায়। দুর্বৃত্তরা মোট 3টি মোটরসাইকেলে করে এসেছিল বলে তিনি জানান। রমনা বিভাগের ডিসি মাসুদ আলম গুলিবদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। হাদির একজন সহযোদ্ধা জানান, জুম্মার নামাজের পর মসজিদে তাদের লিফলেট বিলির কর্মসূচি ছিল। কথা ছিল, লিফলেট বিলি শেষে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়ে দুপুরের খাবার খাবেন। ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ প্রদর্শক মোহাম্মদ ফারুক চিকিৎসকের বরাতে বলেন, ওসমান হাদিকে মাথায় গুলিবদ্ধ অবস্থায় হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয় এবং আইসিইউতে রেখে তার চিকিৎসা চলছে। প্রচুর রক্তক্ষরণের কারণে তার সতীর্থরা ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে বি নেগেটিভ রক্ত জোগাড় করার চেষ্টা করছেন।
জুম্মার নামাজের আগে বেলা 1টা 15 মিনিটে হাদি সর্বশেষ ফেসবুক পোস্ট দিয়েছিলেন, যেখানে তিনি লেখেন, যেহেতু ঢাকা আর্টে আমার পোস্টার ফ্যাস্টন কিছুই নেই, তাই আমার ছেঁড়াছেড়িরও চাপ নেই। দুদকের সামনে থাকলো জুম্মা মুবারক।